আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব প্রাকৃতিক সম্পদ কি, এগুলো গুরুত্বপূর্ণ কেন। আমাদের দেশের যে কোনো চারটি প্রাকৃতিক সম্পদের উৎস সম্পর্কে আলোচনা করো। প্রাকৃতিক পরিবেশ থেকে আমরা যা কিছু পাই তাই প্রাকৃতিক সম্পদ। তাহলে কি দাঁড়ালো? প্রকৃতি থেকে আমরা যে সম্পদগুলো পাই সেগুলো হলো প্রাকৃতিক সম্পদ। এই সম্পদগুলো আমাদের জীবনকে সহজ করে দেয় বলে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে প্রাকৃতিক সম্পদগুলো কেন গুরুত্বপূর্ণ? কারণ প্রাকৃতিক সম্পদগুলো আমাদের জীবন এবং লাইফ স্টাইলকে অনেক সহজ করে দেয়। আচ্ছা, আমাদের দেশের চারটি প্রাকৃতিক সম্পদের উৎস কি? যেমন পানি, যেমন বৃষ্টি, যেমন নদ নদী, ঝর্ণা ইত্যাদি। আচ্ছা, এরপরে কি আছে? বন, যেমন সুন্দরবন বাংলাদেশের একটা বড় একটা প্রাকৃতিক ঐতিহ্য। তো আমাদের দেশে সুন্দরবন সহ বেশ কিছু বড় বড় বন রয়েছে যা আমাদের প্রাকৃতিক সম্পদ। আচ্ছা, প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস মাটির নিচ থেকে উত্তোলন করা হয়। এরপরে কি আছে? বিদ্যুৎ, বাতাস, সূর্যের আলো, গ্যাস, তেল, পানি ইত্যাদি দ্বারা বিদ্যুৎ উৎপাদিত হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।